ভুলু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম। ভুলু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
ভুলু ভাইয়ের আগমন, আমি সকল উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদককে পতাকা স্ট্যান্ডে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। এখন সঙ্গীত পরিবেশন করবেন আমাদের জাতীয়তাবাদী সঙ্গীত জাসাসের জনাব অ্যাডভোকেট জাকারিয়ার নেতৃত্বে। প্রথমে আমাদের জাতীয় সঙ্গীত হবে।
পতাকা তুলে নে, তুই যাইতে না, তুই যাইতে না, তুই যাইতে না।
বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। তোমায় আমার প্রাণে বাজাই বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, ওরে হায় হায় রে ও মা, ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, ও মা অগ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছাইছ বটের মূলে নদীর কোলে কোলে। কাতর বদন খানি সুধার মতো, ওই হায় হায় রে মধুর বাণী আমার কানে লাগে সুধার মতো, মাতুর বদন খানি মলিন হলে আমি নয়ন, তোমায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। প্রথম bangladesh আমার শেষ bangladesh, জীবন bangladesh আমার মরণ bangladesh। প্রথম bangladesh আমার শেষ bangladesh, জীবন bangladesh আমার মরণ bangladesh। Bangladesh bangladesh bangladesh, bangladesh bangladesh bangladesh. প্রথম bangladesh আমার শেষ bangladesh, জীবন bangladesh আমার মরণ bangladesh। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা, আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম bangladesh আমার শেষ bangladesh, জীবন bangladesh আমার মরণ bangladesh। প্রথম bangladesh আমার শেষ bangladesh, জীবন bangladesh আমার মরণ bangladesh। Bangladesh bangladesh bangladesh, bangladesh bangladesh bangladesh. রূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, পৃথিবীর বন ছাই ক্লিওপাত্রা তার ফুলে।
করুক জোছনায় জাগানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় ঘন ছাই প্রিয় পাখিরা, হৃদয়ের দ্বার খুলে আবার তাকিয়ে দেখেছি শান্তি
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
bangladesh, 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 bangladesh.
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বসতে হবে, বসতে হবে, নাহলে কথা শুনতে পারবেন না। বসতে হবে, সবাইকে বসতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া জেলা কাউন্সিল উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ ভুলু সহ ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব সেলিম, জনাব মোশতাক সহ মঞ্চে উপস্থিত ইঞ্জিনিয়ার শ্যামল, জহির, সিরাজ সহ মান্নান সাহেব সহ সকল উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত জেলা বিএনপির উপজেলা, পৌরসভা, ইউনিয়ন থেকে আগত সকল পর্যায়ের প্রিয় নেতা কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে বহু বছর পরে আবার ব্রাহ্মণবাড়িয়া জেলায় আপনাদের সামনে কথা বলার সুযোগ হচ্ছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা যারা সামনে বসে আছেন, আপনারা যদি আপনাদের পেছনে দেখেন এবং আপনারা যারা পেছনে আছেন, এই প্যান্ডেলের নিচে পেছনে আছেন, তারা যদি সামনে দেখেন, তাহলে আপনাদের চোখের সামনে যে দৃশ্যটি ভেসে উঠবে, এই দৃশ্যটি একটি কথা বলে। কি সেই কথা? ঐক্য হচ্ছে শক্তি, ঐক্য হচ্ছে শক্তি। কি বলে এই কথাটি? এই কথাটি বলে যে ঐক্য হচ্ছে শক্তি। প্রিয় সহকর্মীবৃন্দ, একটি রাজনৈতিক দলের সম্মেলন কেন প্রয়োজন? সম্মেলন প্রয়োজন দলকে ঐক্যবদ্ধ করার জন্য। সম্মেলন প্রয়োজন দলকে পুনর্গঠিত বা গঠন প্রক্রিয়া এটি চলমান রাখার জন্য। সম্মেলন কেন প্রয়োজন? সম্মেলন প্রয়োজন নেতৃত্ব, নতুন নতুন নেতৃত্ব যাতে বিকশিত হয়, এই সকল কারণে সম্মেলন প্রয়োজন। প্রিয় সহকর্মীবৃন্দ, সম্মেলনের আরেকটি বড় কারণ হচ্ছে আমরা যে ঐক্যবদ্ধ, আমাদের মধ্যে মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু দিন শেষে দলের স্বার্থে, দলের আদর্শের স্বার্থে, সর্বোপরি দেশের স্বার্থে আমরা সকলে ঐক্যবদ্ধ। এটিই হচ্ছে সবচেয়ে বড় লক্ষ্য বা উদ্দেশ্য। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা এখানে সারাদিন অনেক বক্তব্য শুনেছেন। আমি চেষ্টা করব আমার বক্তব্যে সেই কথাগুলোতে ফিরে না যেতে, বরং আমি চেষ্টা করব আপনাদের সকলকে একসাথে নিয়ে সামনের দিনে যাতে bangladesh এগিয়ে যেতে পারে, আমরা যাতে সামনের দিনে bangladesh কে এগিয়ে নিয়ে যেতে পারি, একটি সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সংক্ষেপে আমি সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাইব। প্রিয় সহকর্মীবৃন্দ, এই মাত্র কিছুদিন আগের কথা, মাত্র কিছুদিন, 6 মাস, 7 মাস, 8 মাস আগের কথা। আজকে এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন, এখানে যারা আপনারা বিএনপি সম্মেলন উপলক্ষে বিএনপির বিভিন্ন পর্যায়ে, ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আপনারা উপস্থিত হয়েছেন। কিছুদিন আগেও আমরা কি দেখেছি? bangladesh এ bangladesh জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী সহ বিরোধী দল, অর্থাৎ যেই স্বৈরাচার কয়েকদিন আগে পালিয়ে গিয়েছে, এই স্বৈরাচারের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে bangladesh এর মানুষের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য, bangladesh এর মানুষের কথা বলার অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য, তথা bangladesh এর মানুষের রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য সেই স্বৈরাচারের বিরুদ্ধে যত মানুষ প্রতিবাদ করেছে, প্রত্যেকটি মানুষকে নির্যাতিত করা হয়েছে, প্রত্যেকটি মানুষ হয়েছে অত্যাচারিত। কাজেই সেই অত্যাচার নির্যাতনের কথা আপনারা নিশ্চয়ই ভুলে যাননি প্রিয় সহকর্মীবৃন্দ।
এই অত্যাচার নির্যাতন শুধু ব্রাহ্মণবাড়িয়ার মানুষই নয়, ব্রাহ্মণবাড়িয়ার বিরোধী দলীয় নেতাকর্মী নয়, ব্রাহ্মণবাড়িয়ার বিএনপির নেতাকর্মী নয়, সমগ্র বাংলাদেশে বিএনপির যত নেতাকর্মী আছে সকলে এই অত্যাচারের ভিতর দিয়ে অত্যাচারকে ফেস করেই সকলে এগিয়ে গিয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজ যেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা বিগত 17 বছর ধরে প্রায়, সেই স্বৈরাচার আজ পলাতক। স্বৈরাচারের মাথাটা পালিয়ে গিয়েছে, কিন্তু স্বৈরাচারের কিছু কিছু অবশিষ্ট এখনো রয়ে গিয়েছে বাংলাদেশে। এরা বিভিন্নভাবে মাথা চাড়া দেবার চেষ্টা করছে, এরা বিভিন্নভাবে চেষ্টা করছে নিজেদের অবস্থানকে কোনোভাবে গুছিয়ে নিয়ে আবার দেশটি তাদের দখলে নিতে। প্রিয় সহকর্মীবৃন্দ, তাদের এই লক্ষ্যকে আমরা হাসিল করতে দিতে পারি না। এবং যদি আপনাকে রক্ষা করতে হয়, আপনার নিজের পরিবারকে রক্ষা করতে হয়, যদি এই দেশের মানুষকে রক্ষা করতে হয়, সর্বোপরি বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, তাহলে আমাদের সকলকে যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। এর কোনোই আমাদের বিকল্প নেই। আমি বক্তব্যের শুরুতেই বলেছি, আমাদেরকে যদি বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে হয়, দেশের মানুষকে যদি শান্তিপূর্ণ উপায়ে এগিয়ে নিতে হয় দেশের সাথে, তাহলে অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে মতপার্থক্য থাকতেই পারে, আমরা বসবো, আমরা আলোচনা করব, এক আলোচনায় শেষ না হলে আবার আলোচনায় বসবো। আলোচনার মাধ্যমেই আমরা সমস্যার সমাধান করব, আলোচনার মাধ্যমেই আমরা সমস্যা উপায় বের করব। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের সামনে বহু কাজ, এখন অনেক কাজ, দেশকে পুনর্গঠনের কাজ। নিশ্চয়ই আপনারা এর মধ্যে পত্র পত্রিকা, রেডিও, টেলিভিশনে শুনেছেন, দেখেছেন কি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা দেশের মানুষের সামনে, দেশের সামনে আমরা 31 দফা রাষ্ট্র কাঠামো পুনর্গঠন কাঠামোর 31 দফা রূপরেখা আমরা দিয়েছি। সেটি কি? সেটির মধ্যে সংক্ষেপে যদি বলতে হয়, সেটির মধ্যে এই দেশের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ঠিক করব তার একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে। এই দেশে বেকারদের কর্মসংস্থানের জন্য আমরা কি কি করতে চাই তার কথা উল্লেখ করা আছে। এই দেশের মানুষের স্বাস্থ্য নিয়ে আমরা কি করতে চাই তার কথা উল্লেখ করা আছে। এই দেশের কৃষি ব্যবস্থা আমরা কি করতে চাই তার উল্লেখ করা আছে। এই দেশের শিল্পের ব্যবস্থা আমরা কি করতে চাই আগামী দিনে, তার কথা উল্লেখ করা আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, অর্থাৎ সমগ্র দেশকে পুনর্গঠন করার জন্য কি কি করতে চায় bnp, সমগ্র দেশের মানুষকে বিভিন্ন সমস্যা থেকে পর্যায়ক্রমিকভাবে বের করে আনার জন্য bangladesh জাতীয়তাবাদী দল, আপনাদের দল কি করতে চায় দেশের জন্য, সেই কথাগুলো বলা আছে। কাজেই আমাদেরকে আজকে সেই কাজগুলো আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। যেই কাজগুলো বাস্তবায়ন করার মাধ্যমে আমরা দেশের শিক্ষা ব্যবস্থাকে এই দেশের উপযোগী, এই দেশের ভবিষ্যৎ প্রজন্মের উপযোগী করে করতে পারবো, সেই পদক্ষেপ আমাদেরকে গ্রহণ করতে হবে। যেই কাজ করার মাধ্যমে আমরা এই দেশের বেকারদের কর্মসংস্থান করতে পারবো, এই দেশের লক্ষ কোটি মা বোনদের, ভাইদের আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো, তার উদ্যোগ গ্রহণ করতে হবে। কি করে আমরা কৃষির উৎপাদন বাড়াবো, যে কৃষির উৎপাদন বাড়ানোর মাধ্যমে একদিকে যেমন আমরা কৃষকের হাতে তার দ্রব্যের ন্যায্য মূল্য পৌঁছে দিতে চাই, একইভাবে আমরা বাজারে যে জিনিসপত্রের দামের লাগামহীন গতি, সেই গতিকে আমরা টেনে ধরতে চাই। প্রিয় সহকর্মীবৃন্দ, এই দেশ ২০ কোটি মানুষ, ২০ কোটি মানুষের জন্য বহু কলকারখানা প্রয়োজন। ২০ কোটি মানুষ, অন্তত ২০ কোটি মানুষ, এই ২০ কোটি মানুষের চাষাবাদের জন্য পানির প্রয়োজন, তার জন্য খাল খনন করতে হবে। আপনারা দেখেছেন কিভাবে এই জেলারই বিভিন্ন নদ নদী খালগুলো কিভাবে, খাল বিলগুলো কিভাবে ভরাট হয়ে গিয়েছে, কিভাবে ভরাট হয়ে যাবার কারণে বর্ষার মৌসুমে একদিকে যেমন বন্যা হয়, শুষ্ক মৌসুমে সেভাবে এলাকার মানুষ পানি পায় না। ঠিক এই অবস্থা বিরাজ করছে bangladesh এর সব, পুরা bangladesh এর সবগুলো জায়গায়। সেই সমস্যার সমাধান করতে হবে আমাদের, খাল খনন করতে হবে আমাদেরকে, নদীগুলো খনন করতে হবে। এরকম আরো বহু কাজ আছে, বহু কাজ আছে আমাদের দেশকে পুনর্গঠন করার জন্য। আজকে যদি আমরা শুধুমাত্র নিজেদের স্বার্থ রক্ষার জন্য, নিজেদের স্বার্থ চিন্তা করার জন্য যদি আমরা শুধু তর্কে লিপ্ত থাকি আজ, তাহলে দেশ ধ্বংসের কিনারায় পৌঁছে গিয়েছে। সেই কিনারা থেকে দেশ পড়ে যাবে, সেই দেশকে আর উঠানো সম্ভব হবে না। আজকে যদি আমরা শুধুমাত্র নিজেদের স্বার্থ রক্ষার জন্য যদি তর্ক বিতর্কে লিপ্ত থাকি, সবচেয়ে বড় লাভবান কে হবে? সবচেয়ে বড় লাভবান হবে সেই পালিয়ে যাওয়া স্বৈরাচার হবে সবচেয়ে বড় লাভবান। প্রিয় সহকর্মীবৃন্দ, থাকতেই পারে, প্রতিবার যেই কথাটি আমি আপনাদের সামনে বলেছি, অন্য অন্য জায়গায় আমি বলেছি, হ্যাঁ, বিভিন্ন মতামত থাকতেই পারে বিভিন্ন বিষয়ে, সেটি রাজনীতির বিষয় হোক, আগামী দিনে সংসদ কিভাবে পরিচালিত হবে সেই বিষয় হোক, আগামী দিনে সংসদের মেয়াদ কত হবে সেই বিষয়ই হোক, যে বিষয় হোক না কেন, কোন সরকারের মেয়াদ কত হবে, সংসদের মেয়াদ কত হবে, কত একজন মানুষ কতবার প্রধানমন্ত্রী হতে পারবে, এরকম বিভিন্ন বিষয় থাকতেই পারে। কিন্তু সেই বিষয়গুলো আমরা আলোচনার মাধ্যমে সমাধান করতে সক্ষম। সেই বিষয়গুলো নিয়ে যদি মাত্রা অতিরিক্ত আলোচনা করি আমরা, তাহলে রাষ্ট্র পুনর্গঠন থেকে আমরা পিছিয়ে যাব, এবং রাষ্ট্র পুনর্গঠন থেকে যদি আমরা পিছিয়ে যাই, তাহলে এই দেশ এবং দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, একটি কথা, একদম সিম্পল কথা, সাধারণ কথা কি, পৃথিবীর যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্র যদি আমরা দেখি, তাদের মধ্যেও এরকম বিভিন্ন বিষয়ের বিতর্ক থাকে, কিন্তু দিন শেষে সেই বিতর্কর বিষয়গুলো তারা জনগণের উপরে ছেড়ে দেয় এবং জনগণের মতামতের ভিত্তিতেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অর্থাৎ বিভিন্ন মতামত বিভিন্ন ব্যক্তি বা দলের পক্ষ থেকে জনগণের সামনে উপস্থাপন করা হয় এবং জনগণের কাছে সেই দায়িত্ব দেওয়া হয়। জনগণ যেটিকে গ্রহণ করবে সেটিকেই গ্রহণ হিসেবে ধরে নেওয়া হয়। এবং সেটি করার উপায় কি? সেটি করার একমাত্র উপায় হচ্ছে নির্বাচন, জাতীয় নির্বাচন। সেটি করার একমাত্র উপায় হচ্ছে কি, বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠনে, যে সকল সংগঠনে নির্বাচনের নিয়ম আছে সেই নির্বাচনকে অনুষ্ঠিত করা, অর্থাৎ জনগণের হাতে ভোটের মাধ্যমে সেই শক্তি ফিরিয়ে দেওয়া, জনগণের হাতে ভোটের মাধ্যমে সেই বিষয় সম্পর্কে রায় গ্রহণ করা।